Hello friends, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, দুদিন আগে একটি খবর এসেছিল যে সিভিকদের জুনিয়র কনস্টেবল পদে পদোন্নতি করা হচ্ছে, সেজন্য পুলিশের মিটিং চলছে। যাই হোক, সেটি কার্যত কিন্তু সঠিক হতে চলেছে, কারণ একটি জেলায় সেই জুনিয়র কনস্টেবলে পদোন্নতি করার জন্য কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে বলেছে তাদের কি কি ক্রাইটেরিয়া থাকবে, কোন কোন প্রসেসে নিয়োগ করা হবে জুনিয়র কনস্টেবলে। তো আমি সেই সমস্ত ডিটেলস আপনাদের দেখিয়ে দিব। এর জন্য এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। এখানে দেখুন সেই মেসেজটি, এটি দেখুন সিভিক অফিস বীরভূম থেকে কিন্তু নোটিশটি জারি করা হয়েছে। এখানে দেখুন বাইশ দুই দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো এখানে আপনাদের বলে দিয়েছে সিভিক যে ভলেন্টিয়ার রয়েছে তাদের জুনিয়র কনস্টেবলে কী কী প্রসেসের মাধ্যমে হবে। এখানে দেখুন ফিজিক্যাল স্ট্যান্ডার্ড থাকবে মেল ক্যান্ডিডেট অর্থাৎ ছেলেদের জন্য একশো ষাট সেন্টিমিটার হাইট থাকবে, সেই সঙ্গে চেস্ট থাকবে চুয়াত্তর থেকে উনআশি সেন্টিমিটার, আর ফিমেলদের লাগবে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট, আর এখানে তাদের চেস্টটা লাগবে না। এরপরে এখানে দেখুন reservation post, schedule caste, schedule tribe, other backward class and ex serviceman, তাদের কিন্তু সবাইকে এটা কিন্তু রিজার্ভেশন থাকবে। আর একটা বিষয় এখানে দেখুন মোড মোড সিলেকশন, মানে কি কি ভাবে সিলেকশনটা হবে দুইটি পর্যায়ে দেখুন, measurement of physical standard as prescribe under rule, এখানে দেখুন আর একটা বিতে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তো অর্থাৎ পিইটি যেটা, সেটা পিইটি মেলদের জন্য কি থাকছে, আটশো মিটার রান থাকবে ছেলেদের জন্য, সেটি ম্যাক্সিমাম চার মিনিটে কিন্তু তাদের কমপ্লিট করতে হবে। আর যারা সেই all those who complete the run within চার minute will qualify for the post of junior constable. তো চার মিনিটের মধ্যে যারা কমপ্লিট করবেন তাদের কিন্তু জুনিয়র কনস্টেবলে চান্স পেয়ে যাবেন। আর ফিমেলদের ক্ষেত্রে থাকবে চারশো metre run in maximum two minute thirty seconds, two minute thirty সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে পারলে তারা কিন্তু কোয়ালিফাই করবেন জুনিয়র কনস্টেবল পদের জন্য। এই এরপরে রয়েছে ভেরিফিকেশন অফ ক্যারেক্টার অ্যাড্রেস, তো আপনাদের ভেরিফিকেশন অ্যাড্রেস করবে এবং ক্যারেক্টারটাও সেটাও ভেরিফিকেশন করতে হবে, সেটা থানা থেকে করবে। এখানে দেখুন all provisionally selected candidates on merit will be required to fill up a verification roll in prescribed format which will be thoroughly inquired into by the concerned authority.
তো ফ্রেন্ডস, বোঝা যাচ্ছে যে নিয়োগ কিন্তু হবেই সিভিক ভলান্টিয়ারদের জুনিয়র কনস্টেবলে, একটি তাদের খুশির খবর সিভিক ভলান্টিয়ারদের জন্য। তো সেই ভেরিফিকেশন হওয়ার পর কিন্তু আপনাদের মেডিকেল এক্সামিনেশন হবে। দেখুন এখানে দিয়ে দিয়েছে, সেটা আপনারা যে ডাব্লিউবিপিতে যেরকম হয় সেভাবেই হবে, কোনো একটা সরকারি গভর্নমেন্ট হাসপাতাল থেকে করলেই হবে। মেডিকেল অফিসার এখানে দেখুন দিয়ে দিয়েছে। এটি দেখুন পশ্চিমবঙ্গ আধিকারিক আরক্ষা অধিকার ভবানী ভবন থেকে প্রকাশ করা হয়েছে আলিপুর। যাই হোক, এরপরে কিন্তু আপনাদের সিলেকশন প্রসেসটা কমপ্লিট হবে এইভাবে জুনিয়র কনস্টেবলে সিভিক ভলান্টিয়ার থেকে। যাই হোক ফ্রেন্ডস, সিভিকদের থেকে এটা তো খুবই খুশির খবর। তো যারা নতুন ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছেন সেটার কি হবে, বিজ্ঞপ্তিটা ফেব্রুয়ারিতে বেরোনোর কথা ছিল, এখনো পর্যন্ত কিন্তু বিজ্ঞপ্তিটা আসলো না। যাই হোক, অনেক কনস্টেবল দরকার, সরকার কি পদক্ষেপ নিতে চলেছে তো আমরা সবাই সেদিকে তাকিয়ে রয়েছি। আর আপনারা কিন্তু প্রিপারেশন চালিয়ে যাবেন, কারণ ভ্যাকেন্সির দিকে তাকিয়ে থাকলে হবে না, ভ্যাকেন্সি আসবেই, আজ না হয় কাল। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়।